আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ডেলি রুটিন, সকাল থেকে রাত সারাটা দিন আমার কীভাবে কাটে। তো সকালবেলা প্রথমে আমি ঘুম থেকে উঠি, আর ঘুম থেকে আমাকে সাতটার মধ্যে উঠে পড়তে হয়। তো সাতটার মধ্যে ঘুম থেকে ওঠার পরেই প্রথমেই আমি জামা কাপড় চেঞ্জ করি, চেঞ্জ করেই চলে যাই রান্নাঘরে। কেননা যেহেতু আমার বরের ডিউটি থাকে, ও আটটা দশ পনেরোর মধ্যে ঘর থেকে বেরিয়ে যায়, তার জন্য আমাকে সবার আগে ঘুম থেকে উঠে রান্নাটা করতে হয়। আর যেদিন যেদিন ওর নাইটে ডিউটি থাকে সেদিন সেদিনও আমি উঠেই রান্নাটা আগে করি, কেননা আমার বেলা হয়ে গেলে আর রান্না করতে ইচ্ছে করে না, ওই জন্য আমি ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে যাই। তো আর যেদিন ওর ডিউটি থাকে না সেদিন যেগুলো করি সেগুলো বলছি, তো যেদিন আমার ওর ডিউটি থাকে সেদিন কী কী করি তাই বলি আমি। তো আমি ঘুম থেকে উঠেই আগে রান্না করি, আটটা দশ পনেরো নাগাদ ও বেরোয়। আর তার মধ্যে যেদিন যেদিন একটু তাড়াতাড়ি উঠি বা টাইম পাই সেদিনকে আমার বিছানাটা গোছানো হয়ে যায় আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে যায়। তারপরে তো ও চলে যায়। ও চলে যাওয়ার পরে যদি আমার ঘর ঝাড় দেওয়া বিছানা তোলা কমপ্লিট হয়ে যায় তাহলে আগে সোনাকে খাবার খাওয়াই। আর সোনার দু একদিন রাগি খাওয়াই, তো রাগিটা তো একটু রান্না করতে হয়, যেদিন রাগি খায় সেদিনকে রাগিটা রান্না করে খাওয়াই। আর যেদিনকে রাগি না খাওয়ায়, দুধ খাওয়ায়, স্যালাক্স খায়, সেদিনকার বিষয়টা আলাদা। তো আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমি সোনাকে কিন্তু সকালবেলা খাইয়ে দিই। আর খাওয়ানোর পরে তারপরে হয়তো আমি কিছু একটা খেলাম। আর যদি অনেক অনেক সময় টাইম পায় না সেদিন হয়তো খাওয়া হয় না, কারণ হয়তো অনেক ধরনের অনেক সময় রান্না করতে গিয়ে হয়তো টাইম পেয়ে উঠি না। সেদিন সোনাকে খাওয়াই, খাওয়ানোর পরে আগে ঘরটা পরিষ্কার করি, মানে ঘর ঝাড় দিই, তারপরে জামা কাপড় থাকলে সেগুলো ভাঁজ টাজ করি, তারপরে বিছানা তুলতে হয়, তারপরে জামা কাপড় কাচাকাচি থাকলে সেগুলো তো রেগুলারই থাকে জামা কাপড় কাচাকাচি, যেহেতু এখন সোনা অনেকটাই ছোটো তো এখন রেগুলার প্রচুর জামা কাপড় বেরোয়, সেগুলো ধুতে হয়। আর এই করতে করতে আমার মোটামুটি দশটা বেজে যায়। আর কী করে দশটা বেজে যায় সেটা আমি বলতেও পারবো না। ওই এই টুকটাক কাজগুলো করতে করতে দশটা বেজে যায়। তার মধ্যে আবার বাসন মাজাও থাকে, কেননা আমি সকালবেলা রান্না করার পরে প্রচুর বাসন বেরিয়ে পড়ে। দিয়ে এই যাই হোক দশটার মধ্যে এগুলো কমপ্লিট করে নিই। তারপরে সোনাকে তেল মাখাই, তাই তেল টেল মাখিয়ে নিয়ে সাড়ে দশটার মধ্যে আমি সোনাকে স্নান করিয়ে নিই। স্নান করানোর পরে আমি স্নান করি, স্নান করে পুজো দিই, পুজো দিয়ে আবার সোনাকে খাবার খাওয়াতে বসি এগারোটা নাগাদ। তো এগারোটা নাগাদ ওকে খাওয়ানোর পরে এগারোটায় খাওয়াতে বসে আমার ওকে খাওয়ানো কমপ্লিট করতে করতে মোটামুটি বারোটা বেজে যায়। তারপরে সোনার খাওয়ানোর কমপ্লিট হয়ে গেলে বারোটা নাগাদ সোনা কমপ্লিট হয়ে যায় খাওয়াটা, খাওয়ানোর পর ওকে একটু ছেড়ে দিই, ও একটু খেলা করে। সেই সময়টা আমি একটু ভাত রুটি যেদিন যা বানাই আর কি, সেই সকালের খাবারটা খেয়ে নিই। সকালের খাবারটা খাওয়া হয়ে গেলে তারপরে আবার সোনাকে ঘুম পাড়ানো থাকে, মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে আবার আমি সোনাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিই। তো ওই টাইমটা ঘুমায়, আর ও যে টাইমটা ঘুমায় সেই টাইমটা আমি কিছু কিছু দিন যদি আমি শুই আলাদা কথা, যদি মনে করি রেস্ট নেবো সেদিন রেস্ট নিই, যেদিন রেস্ট না নিই সেদিনকে হয়তো ঘর গোছালাম, বা হচ্ছে যদি কিছু ভালো কিছু খাবার খাওয়ার ইচ্ছে থাকে তাহলে হয়তো ওই টাইমটা বানানো। ওই টাইমটা বানানোর এটাই কারণ যে সোনা জেগে থাকলে না সেইভাবে রান্না করা সম্ভব হয় না, কারণ ও তো বাচ্চা, ও কান্নাকাটি করে, কোলে উঠবে, একটু খেলা করবে, তো এই জন্য ও যে টাইমটা ঘুমায় তো সেই টাইমটা আমি করি। আর তোমরা তো মাঝে মাঝে আমার রান্নার ভিডিও দেখো, আর যদি ওই টাইমটা না ঘুমায় যখন, সেই টাইমটা যদি আমি এই কাজগুলো না করি তাহলে আর ভিডিওটাও বানানো সম্ভব হয় না। এর জন্যই আমি যদি যেদিনকে মুখরোচক কিছু খাবার ইচ্ছে থাকে সেদিনকে আমি দুপুর টাইমটাই বানাই। তো এই টাইমটা বানাতে বানাতে তো একটা দেড়টা বেজে যায়, তখন আমি আর শুই না, কারণ সোনাকে আবার সোনা কিন্তু দুটো আড়াইটা নাগাদ আবার উঠে পড়ে। ওঠার পরে মোটামুটি তিনটে নাগাদ আবার ওকে একটু ভাত টাত কিছু খাইয়ে দিই। তো ওই টাইমটা খাওয়াতে বসলে আমার আবার চারটে বেজে যায় ওকে খাওয়াতে খাওয়াতে। তো আমি খুব কম দিন হয়তো সোনার আগে খাই, সত্যি খুব কম দিন। তো বেশিরভাগ দিনই সোনাকে খাওয়াই, খাওয়ার পরে আমি খাই, কেননা যেহেতু সোনাকে সকালবেলা খাওয়াটা খাওয়াতে খাওয়াতে অনেকটা লেট হয়ে যায়, তারপর আমারও খেতে লেট হয়ে যায়, ওই জন্য আমারও খিদে পায় না, ওই জন্য সোনাকে খাইয়ে তারপরে আমি খাই। আর তখন এই খাবারটা খেতে খেতে প্রায় আমাদের চারটের বেশিই বাজে। তো খাবার টাবার হয়ে খাবার খাওয়ার পরে তারপরে আবার সোনাকে নিয়ে একটু হয়তো খেলা টেলা করলাম। তারপরে তো সকালে যে জামা কাপড়গুলো থাকে সেগুলো বাইরে মেলা থাকে, সেগুলো তুলতে হয়, তুলে ঘরে রাখি, সেইগুলো ভাঁজ করি, তারপর যেগুলো ভিজে থাকে সেগুলো ঘরেই মেলে দিই। তারপরে ঘর আবার ঝাড় দিতে হয়, ঝাড় দিয়ে তারপরে যদি কিছু বাসন টাসন থাকলো দুপুরের খাবারটা সেটা ধুই, ধুয়ে তারপরে সোনাকে সাজুগুজু করে একটু রেডি করে তারপরে বাইরে বেরোই। কেননা বিকেলবেলাটা সোনা একটু বাইরে বেরোনোর জন্য ছটফট করে, ও তো সারাটা দিন ঘরে থাকে, এই জন্য বিকেলবেলা হলে আর ঘরে থাকতে চায় না। তো ওকে নিয়ে একটু বেরিয়ে হয়তো রাস্তায় গেলাম, ও একটু খেলা টেলা করলো, দিয়ে খেলা টেলা হয়ে গেলে তারপরে আবার নিয়ে আসি ঘরে। নিয়ে আসার পরে তখন আবার আমাকে রান্না করতে হয়, কেননা রাতের খাবারটা ও ডিউটি থেকে আসে আটটা, আর আমি যদি তখন রান্না করতে যাই তাহলে খেতে খেতে আরও অনেক লেট হয়ে যাবে, শুতেও অনেকটা লেট হয়ে যাবে। সেই জন্য আমি বেশিরভাগ দিনই সন্ধ্যের আগ দিয়ে যদি টাইম হয়, কারণ এখানে সন্ধ্যেটা অনেকটাই লেটে হয়, সন্ধ্যে হয় প্রায় সাতটা, এই জন্য হয় সন্ধ্যের আগ দিয়ে যদি পারি খাবার বানাই, আর যদি না হয় তাহলে সন্ধ্যের পরেই সন্ধ্যে টন্ধে দিয়ে তারপরে আমি খাবারটা আবার বানাই। দিয়ে এই করতে করতে তো আটটা বেজেই যায়। তারপরে আবার সাড়ে আটটা পৌনে নটার মধ্যে সোনাকে নিয়ে বসি খাওয়াতে। তারপরে সোনা খাই, সোনা খাওয়ার পরে ও তো ঘরে আসে, কিছুটা টাইম ওর সাথে একটু কথা টথা বলি, এই করি, এই করতে করতে নটা সাড়ে নটা বেজে যায়। তারপরে আমরা খাই, খাবার পরে তারপরে বিছনা করতে হয়, তারপরে রাতের বাসনগুলো আবার ধুয়ে থুই। এই টুকটাক টুকটাক কাজ করতে করতে মানে সব কিছু বলা সম্ভব নয়, কারণ নানান ধরনের কাজ থাকে, তো সব কিছু বলা সম্ভব নয়। তবে এই টুকটাক কাজগুলো করতে করতে মোটামুটি দশটা সাড়ে দশটা বেজে যায়। তারপরে আমরা আবার রাত্রেবেলা শুয়ে পড়ি। আবার পরের দিন সকালে সেই একই রুটিন যেরকম বললাম। তো এটাই হচ্ছে আমার ডেলি রুটিন। তো ডেলি এভাবেই আমার দিন কাটছে এখন। তবে সব কিছুর মধ্যে ভালো আছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে সোনাকে নিয়ে। আজকের মতো টাটা।